আজকের ভিডিওটা একটুও স্কিপ করবেন না, কারণ আপনি বা আপনার পরিবার যদি আজকের এই সরকারি প্রকল্পগুলো না জানেন তাহলে প্রতি মাসে হাজার হাজার টাকার সুবিধা হাতছাড়া হয়ে যেতে পারে। ভাবুন তো, ই-শ্রম কার্ড থাকলেই সরকার দিচ্ছে প্রতি মাসে তিন হাজার টাকা, সত্তর বছরের বেশি বয়স হলেই মিলবে একদম ফ্রি চিকিৎসা। আর আরবিআই এর নতুন নিয়মে আর বারবার ব্যাংকে গিয়ে কেওয়াইসি জমা দেওয়ার ঝামেলাও নেই। এটাই শেষ নয়, যারা বেকার বা কিছু শিখে রোজগার করতে চান তাদের জন্য থাকছে একদম বিনামূল্যে প্রশিক্ষণ এবং সার্টিফিকেট। আর যাদের বাড়িতে এখনও শৌচালয় নেই তারা পাবেন বারো হাজার টাকার নগদ সহায়তা। তাই একটাই প্রশ্ন আপনাদের জন্য, আপনার মতে এই প্রকল্পগুলোর মধ্যে কোনটা এই মুহূর্তে আপনার পরিবারের জন্য সবচেয়ে দরকারি? কমেন্টে লিখে জানাতেই হবে। আর এমন গুরুত্বপূর্ণ তথ্য যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসি জীবন বদলে দেওয়ার মতো খবর। চলুন এবার একে একে দেখে নিই আজকের সমস্ত প্রকল্পের বিস্তারিত। তো দেখুন, আজকের প্রথম খবর উঠে আসছে স্বচ্ছ ভারত মিশন বিনামূল্যে শৌচালয় নির্মাণে বারো হাজার টাকার সাহায্য, জেনে নিন আবেদনের পদ্ধতি। তো ভারত সরকারের স্বচ্ছ ভারত মিশনের অধীনে গৃহহীন শৌচালয় নির্মাণের জন্য আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে। এই প্রকল্পের আওতায় যেসব পরিবারের বাড়িতে টয়লেট নেই তারা বারো হাজার টাকা আর্থিক সহায়তা পাবেন। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল খোলা স্থানে মলত্যাগের প্রথা বন্ধ করে স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করা। পশ্চিমবঙ্গ সহ সমগ্র দেশে এই প্রকল্প বাস্তবায়িত হচ্ছে। আবেদনকারীকে ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে। পরিবারের বাড়িতে পূর্বে কোনো শৌচালয় থাকা যাবে না। আবেদনকারীর একটি বৈধ ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। পরিবারটি তপশিলি বা দারিদ্র্য সীমার নিচে থাকতে হবে। আবেদনকারীদের স্বচ্ছ ভারত মিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নাগরিক কর্নার থেকে আবেদন করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে রয়েছে আধার কার্ড, রেশন কার্ড, ব্যাংকের পাসবুক, পাসপোর্ট সাইজের ফটো। সরকার বারো হাজার টাকা দুটি কিস্তিতে প্রদান করবে। প্রথম ছ হাজার টাকা নির্মাণ শুরুর সময় এবং বাকি ছ হাজার টাকা কাজ শেষ হওয়ার পর। স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক আধিকারিক জানিয়েছেন, এই প্রকল্পের মাধ্যমে আমরা গ্রামীণ এলাকায় স্বাস্থ্যবিধি উন্নত করতে চাই। আবেদন প্রক্রিয়া সহজ করা হয়েছে যাতে সবাই সুবিধা পেতে পারেন। আবেদনকারীদের সতর্ক করে দিয়ে বলা হয়েছে, শুধুমাত্র সরকারি ওয়েবসাইট থেকেই আবেদন করতে হবে, কোনো তৃতীয় পক্ষের মাধ্যমে আবেদন না করার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ই-শ্রম কার্ড থাকলে পাবেন প্রতি মাসে তিন হাজার টাকা, জানুন কিভাবে। তো সরকার ই-শ্রম কার্ডধারী অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের জন্য একটি বিশেষ আর্থিক সহায়তা দিচ্ছে। এই স্কিমের মাধ্যমে যোগ্য শ্রমিকরা প্রতি মাসে সর্বোচ্চ তিন হাজার টাকা পেনশন বা আর্থিক সুবিধা পেতে পারেন। কিন্তু এই টাকা পেতে হলে কিছু শর্ত মানা জরুরি। দেখে নিন এই সুবিধা পাওয়ার নিয়ম, যোগ্যতা এবং আবেদন পদ্ধতি। ই-শ্রম কার্ড হলো শ্রম মন্ত্রকের অধীনে একটি ইউনিক আইডেন্টিটি কার্ড যা অসংগঠিত শ্রমিকদের জন্য তৈরি করা হয়েছে। এটি থাকলে সরকার থেকে নানা ধরনের সুবিধা পাওয়া যায়। ভবিষ্যৎ নিরাপত্তা পেনশন, দুর্ঘটনা বীমা সুবিধা, সরকারি বিভিন্ন স্কিমে অগ্রাধিকার, স্বাস্থ্য সংক্রান্ত সহায়তা পাওয়া যায়। এই সুবিধাটি মূলত ই শ্রম কার্ডের আওতায় দেওয়া হয়। এই স্কিমে নির্দিষ্ট বয়সে পৌঁছানোর পর আপনি প্রতি মাসে তিন হাজার টাকা পেনশন পাবেন। বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, মাসিক আয় পনেরো হাজার টাকার কম হতে হবে, একটি সেভিংস অ্যাকাউন্ট এবং আধার কার্ডের লিঙ্ক থাকতে হবে। এই ই শ্রম কার্ড থাকা বাধ্যতামূলক। দিনমজুর, রিক্সাওয়ালা, কৃষি শ্রমিক, নির্মাণ শ্রমিক, হকার এবং গৃহ গৃহকর্মীরা আবেদন করতে পারবেন। নিকটবর্তী সিএসসিতে গিয়ে আবেদন করবেন। আধার কার্ড, মোবাইল নম্বর, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস নিয়ে যাবেন। সেখানে বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে ফর্ম ফিল আপ করবেন। রেজিস্ট্রেশনের পর একটি কনফার্মেশন মেসেজ পাবেন। ই শ্রম কার্ড একবার রেজিস্টার করালেই সারা জীবনের জন্য থেকে যাবে। প্রতি বছর স্কিম রিনিউ করতে হয় না। প্রয়োজনে মোবাইলের মাধ্যমে ই শ্রম পোর্টাল থেকেও তথ্য চেক করতে পারবেন। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। বারবার ব্যাংকে গিয়ে কেওয়াইসি জমা দিতে হবে না, নতুন নিয়ম আনলো আরবিআই। তো ভারতীয় রিজার্ভ ব্যাংক এবার লক্ষ লক্ষ গ্রাহকদের জন্য সুখবর নিয়ে এসেছে। এবার নো your customer বা কেওয়াইসি আপডেটের জন্য আসছে বিরাট পরিবর্তন। কেন্দ্রীয় ব্যাংকের নতুন প্রস্তাব অনুযায়ী চালু হচ্ছে সেলফ ডিক্লারেশন। আর এই নিয়ম যদি একবার কার্যকর হয়, তাহলে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানগুলোতে বারবার কেওয়াইসি ডকুমেন্ট জমা দিতে হবে না। হ্যাঁ, ডিজিটাল মাধ্যমে অর্থাৎ মোবাইল অ্যাপ বা ইমেল অথবা এটিএম পরিষেবা ব্যবহার করেই এবার সরাসরি কেওয়াইসি আপডেট করা যাবে। জানা যাচ্ছে, যদি কারো তথ্য অপরিবর্তিত থাকে অথবা শুধুমাত্র ঠিকানা বদল হয়, তাহলে সেলফ ডিক্লারেশনের মাধ্যমে কেওয়াইসি আপডেট করা যাবে। এমনকি বাড়তি আর কোনো রকম ডকুমেন্ট জমা দিতে হবে না ব্যাংকে গিয়ে। সব থেকে বড় ব্যাপার, আধার ভিত্তিক biometric e KYC, video KYC এবং ওটিপি ভিত্তিক ই কেওয়াইসি চালু করা হচ্ছে। আর এই প্রক্রিয়া শুধুমাত্র অনলাইনে নয়, বরং ব্যাংকের শাখায় গিয়েও করা যাবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। সত্তর বছরের বেশি বয়স হলেই মিলবে যে কোনো হাসপাতালে ফ্রি চিকিৎসা। দারুণ ঘোষণা কেন্দ্রের, কিভাবে মিলবে এই সুবিধা জানুন। তো সত্তর বছরের বেশি বয়স হলেই মিলবে যে কোনো হাসপাতালে ফ্রি চিকিৎসা। দারুণ ঘোষণা কেন্দ্রের, কিভাবে মিলবে এই সুবিধা? এবার সত্তর বছরের বেশি বয়স হলেই মিলবে ফ্রি চিকিৎসার সুবিধা। দারুণ সুযোগ দিল কেন্দ্র সরকার। সিনিয়র সিটিজেনদের ওপরে এবার দারুণ সুখবর আসছে। এই প্রকল্পের মাধ্যমে সরকারি, বেসরকারি সমস্ত প্রতিষ্ঠানে সিনিয়র সিটিজেনদের বিনামূল্যে চিকিৎসা করার সুবিধা দেবে কেন্দ্রীয় সরকার। হার্টের রোগ, ক্যান্সার, ছানি অপারেশন, কিডনির সমস্যা, হাঁটু বা কোমরের অস্ত্রোপচারের মতো চিকিৎসায় বিশেষ সুবিধা দেবে কেন্দ্রীয় সরকার। কিন্তু কিভাবে মিলবে এই প্রকল্পের সুবিধা? আসুন জেনে নেওয়া যাক কিভাবে নাম নথিভুক্ত করবেন এই প্রকল্পে। আয়ুষ্মান ভারত অথবা পিএম জে সরকারি পোর্টালে আধার কার্ডের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। এই আওতায় দিল্লিতে মোট দশ লক্ষ টাকার স্বাস্থ্য বিমা কভারেজ মিলেছে, অর্থাৎ দশ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা পাবেন প্রবীণরা। এবার আর যে কোনো বড় চিকিৎসায় ভয় থাকলো না প্রবীণদের। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। বেকারদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ এবং সার্টিফিকেট, জানুন কিভাবে পাবেন। তো পিএম কেভিওয়াই হলো ভারত সরকারের একটি ফ্ল্যাগশিপ প্রকল্প।
যার মাধ্যমে দেশের লক্ষ লক্ষ বেকার যুবক যুবতীকে বিনামূল্যে স্কিল ডেভেলপমেন্ট প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। এই স্কিমটির মূল উদ্দেশ্য হল দেশের তরুণদের এমন দক্ষতায় প্রশিক্ষিত করা যা বর্তমানে শিল্পের চাহিদার সাথে সামঞ্জস্যপূর্ণ এবং তাদের আত্মনির্ভরশীল করে তোলে। প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা কি? পিএমকেভিওয়াই অর্থাৎ প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা হলো ভারত সরকার দ্বারা পরিচালিত একটি স্কিল ডেভেলপমেন্ট স্কিম। এর অধীনে দশম শ্রেণী উত্তীর্ণ বা বেকার যুবক যুবতীদের নির্দিষ্ট প্রশিক্ষণ কেন্দ্রে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ এবং সরকারি সার্টিফিকেট প্রদান করা হয়। স্কিমের মূল সুবিধা হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়, সরকারি স্বীকৃত সার্টিফিকেট, আট হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা করা হয়, অনলাইন বা অফলাইন প্রশিক্ষণের সুযোগ পাওয়া যায়, soft skill, communication, personal grooming training প্রশিক্ষণের পর চাকরির সুযোগ বা আত্মনির্ভরশীলতার পথ দেখানো হয়। যে কেউ আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন এই প্রকল্পে। অন্তত দশম শ্রেণী পাশ হতে হবে, বেকার অথবা স্কুল অথবা কলেজে ড্রপ আউট থাকলেও হবে, বৈধ আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। তাহলে বন্ধুরা, আজকের প্রতিটি প্রকল্পই ছিল সাধারণ মানুষের জীবনের সঙ্গে সরাসরি জড়িত, চাই ই শ্রম কার্ড বা বয়স্ক নাগরিকদের চিকিৎসা সুবিধা, অথবা হোক ব্যাংকের নতুন নিয়ম, প্রশিক্ষণ সার্টিফিকেট কিংবা শৌচালয় নির্মাণে নগদ টাকা, সবখানেই সরকার মানুষের জন্য কিছু না কিছু সুবিধা নিয়ে এসেছে। এই সুযোগগুলো সময় মতো জানলে আর সঠিকভাবে আবেদন করলেই মিলবে সরাসরি উপকার। তাই আজকের ভিডিওটা যদি একটুও সাহায্য করে থাকে, একটা লাইক দিয়ে উৎসাহ দিন, শেয়ার করে সবাইকে জানান এইসব খবর, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন যাতে আর কখনো মিস না করেন এমন গুরুত্বপূর্ণ আপডেট। আর শেষ প্রশ্নটা মনে আছে তো, আপনার মতে আজকের কোনটা ছিল সবচেয়ে দরকারি স্কিম? কমেন্টে লিখে জানান, আমরা প্রতিটি মন্তব্য পড়ছি। পরের ভিডিওতে দেখা হবে আরও বড় খবর নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন, আর আগামীর সুযোগ মিস করবেন না।